রাজ্যের একাধিক জায়গা বেআইনিভাবে দখল হয়ে যাচ্ছে। আদালতের নোটিশ থাকলেও সেখানে গড়ে উঠেছে একটার পর একটা বেআইনি নির্মাণ, আর তাতে পুরসভার কোনো হেলদোল নেই। একই সঙ্গে এই বেআইনি বাড়ি ভেঙে দেওয়া নিয়ে মমতা ব্যানার্জিকে রীতিমতো চ্যালেঞ্জ ছোড়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন ওই বেআইনি নির্মাণ ভেঙে দিতে? এই নিয়ে তাকে চ্যালেঞ্জ করা হয়। এই চ্যালেঞ্জ করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ samik bhattacharya. তিনি বলেন যে থানার সামনে নোটিশ দেওয়া আছে, ওয়াকফ সম্পত্তি, তাও জমি জবরদখল হয়ে গেছে। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী জানেন হাইকোর্টের অর্ডার রয়েছে, তাই mamata banerjee ওই বেআইনি বাড়িগুলো কি ভাঙতে পারবেন? সেই চ্যালেঞ্জ করেছেন samik bhattacharya. যদিও চ্যালেঞ্জের সঙ্গে সঙ্গে তিনি উত্তরটাও দিয়েছেন। তিনি বলেন যে mamata banerjee যদি ওই নির্মাণ ভাঙেন তাহলে তার সরকার পড়ে যাবে। কি বলছেন samik, শোনাবো আপনাদের।
লাগানো আছে ওয়াকফ প্রপার্টির, ওয়াকফ এস্টেট, সেখানে বহুতল বাড়ি হয়ে গেল। হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্টের অর্ডার ঝোলানো আছে, কমপ্লাই করা হয়নি। ছাব্বিশ নম্বর কুষ্টিয়া রোড, পিএস তিলজলা, দু বিঘা দশ কাঠা এগারো ছটাক জমি জবরদখল হয়ে গেছে। মুখ্যমন্ত্রী জানেন এটা হাইকোর্টের অর্ডার আছে, কমপ্লাই করা হয়নি। আমি যে কথাগুলো বলছি এটা দু হাজার পনেরো সালে বিধানসভায় আমারই উত্থাপন করা প্রস্তাব, তার কপি দেখুন। E C one three nine one, আঠারো নম্বর মুলেন স্ট্রিট, কলকাতা কুড়ি, দু বিঘা জমি, মোতোয়ালি, মোতোয়ালির নাম রফিক আবেদা খাতুন, নাম লেখা আছে, হাইকোর্টের অর্ডার আছে, নোটিশ ঝুলছে, জবরদখল হয়েছে। পারবেন মুখ্যমন্ত্রী উদ্ধার করে দিতে? পারবেন কড়েয়া থানার সামনে ওই প্রপার্টিকে ভেঙে গুঁড়িয়ে দিতে? মুখ্যমন্ত্রী সরকার থাকবে না। কারণ একজন তৃণমূল কংগ্রেসের নেতা বলেছিলেন যদি সিন্ডিকেট না থাকে তাহলে সরকার থাকবে না। সেই নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট ইস্যু করেননি, তাকে সতর্ক করা হয়নি। তিনি একবার আমাদের দলে বেড়াতে এসেছিলেন, এসে অনেক তথ্য দিয়ে গেছেন, তথ্য দিয়ে আবার তিনি ক্ষমতার অলিন্দে নিজের দলে ফিরে গেছেন। যদিও এবার নিজের নিজের নির্বাচনী কেন্দ্রে BJP এগিয়ে আছে। যারা জনসভা করতে চায় তারা রামকৃষ্ণ মিশনে যাবে, ভারত সেবাশ্রম সংঘে যাবে, তারা তৃণমূল কংগ্রেসে যাবে কেন? এ তো আশ্চর্য ব্যাপার, এ আবার হয় নাকি? তৃণমূল থাকবে, টাকা থাকবে না, তৃণমূল থাকবে আর কোনো কাউন্সিলররা এলাকার জমির উপরে দখল নেবে না, স্কোয়ার ফিট হিসেবে টাকা তুলবে না, প্রত্যেক কনস্ট্রাকশনের মধ্যে একটা ফ্ল্যাট, একটা গ্যারেজ নিজের নামে লিখে দেবে না, এই কখনো হয় নাকি? বাস্তবে এগুলো সম্ভব কোনো সময়? তিনি কার উদ্দেশ্যে বলছেন? পুরসভা তো তার। যে পুরসভাগুলো বিরোধীদের দখলে আছে তারা তো বিমাতৃসুলভ আচরণের শিকার, প্রশাসনিক বৈঠকে তো তাদের ডাকা হয় না। তাহলে এর ব্যাখ্যা আজকে সন্ধ্যাবেলায় আপনারা ফিরহাদ হাকিমের কাছে যান, উনি উত্তর দেবেন। পুরসভা কি করছে? পুরসভার কাজই হচ্ছে তো এখন সম্পূর্ণ দখলদারিকে প্রতিষ্ঠা করা। গোটা ধর্মতলা চত্বর দখল হয়ে গেছে, গড়িয়াহাট হয়ে গেছে, কোন হাতিবাগানের দিকে হাত বাড়িয়েছে।
প্রসঙ্গত তার আরও অভিযোগ, লেকটাউন শ্রীভূমিতে জলাভূমি বুঝিয়ে নির্মাণ হয়েছে, মাঝের পাড়ায় ভবানী কমপ্লেক্স তৈরি হচ্ছে পুকুর বুঝিয়ে, তুলে দেওয়া হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সরকার ব্যবস্থা নিয়েছে, কিন্তু কাউন্সিলরের তৎপরতায় ব্যবস্থা নিচ্ছে না বাগুইহাটি থানার পুলিশ। মুখ্যমন্ত্রী যা বলছেন তা হলে কলকাতার দশ লক্ষ মানুষ ঘর হারাবে। বামেরা বুদ্ধিমান, কমিটি তৈরি করত, জমি দখল করত, তারপর ঘর তৈরি হতো। এইভাবে mamata banerjee ভোট ব্যাংক সংরক্ষণ করতে চাইছেন, এই অভিযোগ করলেন samik bhattacharya. এখানেই শেষ নয়, তিনি আরও বলেন যে তৃণমূল ভবনের পিছনে জমা জলে কনস্ট্রাকশন হয়েছে বলে অভিযোগ করেন BJP নেতা। তিনি আরও বলেন যে দশ বছরে বেআইনি নির্মাণ হয়েছে, বলছি না সব তৃণমূল করেছে, বাম জমানাতেও হয়েছে এই পুকুর ভরাটের কাজ। বামেরা বুদ্ধিমান, প্রথমে কমিটি করত, তারপর জমি দখল করত, আর তৃণমূল ষাঁড়ের লড়াই। সোমবার মমতার এহেন ক্ষোভ নিয়ে samik bhattacharya বলেন, মুখ্যমন্ত্রী ছোট প্লেয়ার নন, যা করেন ভাবনা চিন্তা করেই করেন। অনেক ইস্যুকে সামনে রেখেছেন, অন্য ইস্যুকে সামনে নিয়ে আসায় মমতার এটা মাস্টার স্ট্রোক। মুখ্যমন্ত্রী যা বলছেন তাতে কাজ কিছুই হবে না, যদি হয় তাহলে কলকাতা দশ লক্ষ মানুষ ঘর হারাবে। রাজ্যের একাধিক জায়গায় বেআইনি দখল হয়ে যাচ্ছে, আদালতের নোটিশ থাকলেও সেখানে গড়ে উঠেছে একটার পর একটা বেআইনি নির্মাণ। কি কি বলছেন samik, শুনবো।
লাগানো আছে ওয়াকফ প্রপার্টির, ওয়াকফ এস্টেট, সেখানে বহুতল বাড়ি হয়ে গেল। হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্টের অর্ডার ঝোলানো আছে, কমপ্লাই করা হয়নি। ছাব্বিশ নম্বর কুষ্টিয়া রোড, পিএস তিলজলা, দু বিঘা দশ কাঠা এগারো ছটাক জমি জবরদখল হয়ে গেছে। মুখ্যমন্ত্রী জানেন এটা হাইকোর্টের অর্ডার আছে, কমপ্লাই করা হয়নি। আমি যে কথাগুলো বলছি এটা দু হাজার পনেরো সালে বিধানসভায় আমারই উত্থাপন করা প্রস্তাব, তার কপি দেখুন। E C one three nine one, আঠারো নম্বর মুলেন স্ট্রিট, কলকাতা কুড়ি, দু বিঘা জমি, মোতোয়ালি, মোতোয়ালির নাম রফিক আবেদা খাতুন, নাম লেখা আছে, হাইকোর্টের অর্ডার আছে, নোটিশ ঝুলছে, জবরদখল হয়েছে। পারবেন মুখ্যমন্ত্রী উদ্ধার করে দিতে? পারবেন কড়েয়া থানার সামনে ওই প্রপার্টিকে ভেঙে গুঁড়িয়ে দিতে? মুখ্যমন্ত্রী সরকার থাকবে না। কারণ একজন তৃণমূল কংগ্রেসের নেতা বলেছিলেন যদি সিন্ডিকেট না থাকে তাহলে সরকার থাকবে না। সেই নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট ইস্যু করেননি, তাকে সতর্ক করা হয়নি। তিনি একবার আমাদের দলে বেড়াতে এসেছিলেন, এসে অনেক তথ্য দিয়ে গেছেন, তথ্য দিয়ে আবার তিনি ক্ষমতার অলিন্দে নিজের দলে ফিরে গেছেন। যদিও এবার নিজের নিজের নির্বাচনী কেন্দ্রে BJP এগিয়ে আছে। যারা জনসভা করতে চায় তারা রামকৃষ্ণ মিশনে যাবে, ভারত সেবাশ্রম সংঘে যাবে, তারা তৃণমূল কংগ্রেসে যাবে কেন?
এ তো আশ্চর্য ব্যাপার, এ আবার হয় নাকি? তৃণমূল থাকবে টাকা থাকবে না, তৃণমূল থাকবে আর কোনো কাউন্সিলররা এলাকার জমির ওপরে দখল নেবে না, স্কোয়ার ফিট হিসেবে টাকা তুলবে না, প্রত্যেক কনস্ট্রাকশনের মধ্যে একটা ফ্ল্যাট একটা গ্যারেজ নিজের নামে লিখে দেবে না, এই কখনো হয় নাকি? বাস্তবে এগুলো সম্ভব কোনো সময়? তিনি কার উদ্দেশ্যে বলছেন? পুরসভা তো তার। যে পুরসভাগুলো বিরোধীদের দখলে আছে তারা তো বিমাতৃসুলভ আচরণের শিকার, প্রশাসনিক বৈঠকে তো তাদের ডাকা হয় না। তাহলে এর ব্যাখ্যা আজকে সন্ধ্যাবেলায় আপনারা ফিরহাদ হাকিমের কাছে যান, উনি উত্তর দেবেন। পুরসভা কি করছে? পুরসভার কাজই হচ্ছে তো এখন সম্পূর্ণ দখলদারিকে প্রতিষ্ঠা করা। গোটা ধর্মতলা চত্বর দখল হয়ে গেছে, গড়িয়াহাট হয়ে গেছে, কোন হাতিবাগানের দিকে হাত বাড়িয়েছে।
এইভাবেই চ্যালেঞ্জ করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ samik bhattacharya. তিনি বলেন, থানার সামনে নোটিশ দেওয়া আছে ওয়াকফ সম্পত্তি, তাও জমি জবরদখল হয়ে গেছে। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী জানেন হাইকোর্টের অর্ডার রয়েছে, তাই mamata banerjee ওই বেআইনি বাড়িগুলো কি ভাঙতে পারবেন? সেই চ্যালেঞ্জ করেছেন samik bhattacharya. যদিও চ্যালেঞ্জের সঙ্গে সঙ্গে তিনি উত্তরটাও দিয়েছেন। তিনি বলেন, mamata banerjee যদি নির্মাণ ভাঙেন তাহলে তার সরকার পড়ে যাবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।